আসসালামু আলাইকুম, Nisha's Food Recipe সবাইকে স্বাগতম। এখন যেহেতু জলপাইয়ের সিজন, আর এই জলপাই সিজন থাকতে থাকতে জলপাই সত্ত্বটা বানিয়ে ফেলতে পারেন। আর এই জলপাই সত্ত্বটা কিন্তু অনেক মজার খেতে আর খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। আর এই জলপাই সত্ত্বটা একবার বানিয়ে সারা বছরই সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো চলুন দেখা যাক কীভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি। প্রথমে এক কেজি জলপাই ধুয়ে নিয়েছি, এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধর জন্য, আর এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু নেড়ে চেড়ে দিলাম, আর এটা এখন চুলাতে বসিয়ে দিব। তো চুলাতে বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় দশ মিনিট পরে ঢাকনা তুলে দেখি জলপাইগুলো আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ঝাঁকাতে ঢেলে নিয়েছি, আর জলপাইগুলো ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। জলপাইগুলো যেহেতু ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি আটিগুলো বের করে নিব। আর সবগুলো জলপাই কিন্তু এভাবে চাপ দিয়ে আমি মাংস আর জলপাইয়ের আটিগুলো এক সাইড করে নিব। এবার একটা ব্লেন্ডার জার নিয়েছি, আর ব্লেন্ডার জারে জলপাইগুলো দিয়ে দিলাম। জলপাইগুলো দেওয়ার পরে এখানে সামান্য পানি দিয়ে দিব এটা ব্লেন্ড করার জন্য। তো এবার খুব বেশি পানি দেওয়া যাবে না, সামান্য একটু পানি দিয়ে করে নিতে হবে। তো এই তো ব্লেন্ড করা আমার হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। জলপাইগুলো আমি দুইবারে ব্লেন্ড করে নিয়েছি। জলপাই সত্ত্বর জন্য একটা মশলা লাগবে, আর এর জন্য এখানে চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, ছয়টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, এক চা চামচ পাঁচ ফোড়ন আর এক চা চামচ জিরা দিয়ে দিয়েছি। এটা এখন টেলে নিতে হবে। এটার কালার হালকা চেঞ্জ হয়ে আসবে আর একটা সুন্দর স্মেল আসবে, সে সময় এটা ভাজা হয়ে যাবে। এগুলো যেহেতু ভাজা হয়ে গিয়েছে, এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে এটা গুঁড়ো করে নিব। এদিকে চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, আর যে ব্লেন্ড করে রাখা জলপাইগুলো ছিল সেগুলো সম্পূর্ণ ঢেলে দিলাম। দেওয়ার পরেই তো নেড়ে চেড়ে নিতে হবে। আর এ সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তাছাড়া কিন্তু ব্লেন্ড করা জলপাইগুলো লেগে যেতে পারে। আর এই জলপাই যেহেতু টক, এখানে আমি এক চা চামচ বিট লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই লবণটা কম বেশি করে নিতে পারেন। আর এবার এই তো নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, এটা কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দিব চিনি। এক কেজি জলপাইয়ের জন্য এখানে আমি দেড় কাপের মতো চিনি নিয়েছি। আর জলপাই যেহেতু অনেকটা টক, এর জন্য চিনির পরিমাণটা একটু বেশি নিয়েছি। তো চিনিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে নিচ্ছি, আর চিনিটা যাতে গলে যায় সে অবধি কিন্তু এটা নেড়ে চেড়ে নিতে হবে ভালো করে। চিনিটা যেহেতু গলে গিয়েছে, এবার এখানে গ্রিন ফুড কালার দিয়ে দিব। সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। আর এই ফুড কালারটা দেওয়ার কারণ, জলপাই সেদ্ধ করলে জলপাইয়ের যে কালারটা সেটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায়। তো এই ফুড কালারটা দেওয়ার কারণে সুন্দর একটা গ্রিন কালার আসে, দেখতে ভালো লাগে। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু কালারটাকে স্কিপ করতে পারেন। ফুড কালারটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা কিভাবে করছি আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এখানে অ্যাড করব আগে থেকে যে মশলাটা ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম ব্লেন্ডারে, সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেড় চা চামচের মতো মশলাগুলো আমি নিয়েছি। আর মশলাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
নাড়তে নাড়তে ঠিক এক পর্যায়ে এইরকম গাঢ় হয়ে আসবে, তখন বুঝতে হবে আমার জলপাই সত্ত্বটা হয়ে গিয়েছে। চুলার আঁচটা বন্ধ করে চলে এসে সাইডে একটা প্লেটে সরিষার তেল মেখে নিচ্ছি। আর এই যে ব্রাশ দিয়ে তেলটা সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এই তেলটা লাগার কারণে জলপাই সত্ত্বটা তোলার সময় কিন্তু অনেক সহজ হয়ে যাবে। জলপাইগুলো ঢেলে নিলাম প্লেটে। এবার স্প্যাচুলার দিয়ে চারি সাইড ছড়িয়ে দিব। এই তো সুন্দর করে কাজটা কিন্তু আমি করে নিয়েছি। এবার এটা দুই ঘন্টার মতো রেস্টে রেখে দিব। প্রায় দুই ঘন্টা পর এটা নিয়ে এসে আমি কেটে নিব। তো এই তো দুই ঘন্টা পর চলে এসেছি। আর এই যে হাত দিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর বসে গিয়েছে। আর এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি সাইডে একটু সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু তুলে নিচ্ছি। এবার একটা চাকু দিয়ে আমি সুন্দর করে কেটে নিব। তো আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে আপনারা কেটে নিতে পারেন। এবার একটা স্প্যাচুলার সাহায্যে একটা স্লাইস তুলে নিব। আর এই যে আপনাদেরকে দেখাবো যে কতটা পারফেক্টলিভাবে আমার জলপাই সত্ত্বটা হয়েছে। আর এই জলপাই সত্ত্বটা ছোট বড় সকলেই কিন্তু অনেক পছন্দ করবে। পরিবেশনের জন্য আমি একটা হাফ প্লেটে তুলে নিয়েছি। আর এই যে চারকোনা শেপ দিয়ে কেটে নিয়েছি। আমার জলপাই সত্ত্বর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Nisha's Food Recipe চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।